আসসালামু আলাইকুম, Kona all in one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা খুবই কষ্টদায়ক এবং কি দুঃখজনক, কারণ একটা মেয়ে তার বাবার কাছ থেকে যদি এটা আশা করে তাহলে মেয়েটা কোথায় যাবে? কারণ আমরা আমাদের সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে আমার বাবা এবং মা, আর সেই বাবা যদি মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকায় তখন কিছু বলার আছে? কিছু বলার নেই। আসলে হয়তো এগুলো কেয়ামতের আলামত, না হয় বাবা কিভাবে মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকায় ভাবতে গেলেও জানি শরীর কীরকম করে। এটা কি একবার ভেবে দেখেছেন আপনারা যে কতটা নিকৃষ্ট একটা কাজ? একটা মেয়ে তার বাবার কাছেও সে নিরাপদ নেই। কোথায় যাচ্ছে আমাদের দেশ? আমরা কিন্তু প্রায় প্রায় এরকম নিউজ দেখতে পারি যে মেয়ে তার বাবার বিরুদ্ধে অভিযোগ করতেছে, বলতেছে তার বাবা তাকে বিয়ে করতে চায়, তার সাথে সম্পর্ক করতে চায়, বা বিভিন্ন রকম সে অভিযোগ তোলে তার বাবার উপরে। একটা মেয়ে কখনো তার বাবার উপর এভাবে মিথ্যে অভিযোগ তুলবে না। তো দর্শক শ্রোতা, আজকে সেরকমই একটা ঘটনা ঘটেছে যে একটি মেয়ে সে তার বাবার বিরুদ্ধে সে এগুলো বলতেছে যে তার বাবা তার সাথে কি কি করেছে, তার বাবা নাকি তাকে বিয়ে করতে চায়, তাকে তা যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব সেই মেয়েটিকে, যে মেয়েটির মুখ থেকে শুনুন তার বাবা তার সাথে কি করতে চায় এবং কি তার এ অবস্থা কেন আজকে। তো চলুন আগে আমরা সেই ভিডিওটা দেখে আসি। তো চলুন ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona all in one চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
আমার নাম আসমা।
দর্শক শ্রোতা, অলরেডি আপনারা সম্পূর্ণ কথাগুলো শুনতে পেরেছেন যে মেয়েটা কি বলেছে। এখন মেয়েটা তার বাবার বিরুদ্ধে সে অভিযোগ করেছে। একটা বাবার বিরুদ্ধে একটা সন্তান কখন অভিযোগ করতে পারে? বাবাটার প্রতি যখন সে অতিষ্ঠ হয়ে যায়, তখন যখন সে এখন আর সইতে না পারে, তখন কিন্তু তার বাবার বিরুদ্ধে সে অভিযোগ আনে। তো এই মেয়েটার ক্ষেত্রেও হয়তো তাই হয়েছে। তো অবশ্যই এই মেয়েটার যে কথাগুলো বলেছে সেগুলো কি আসলে সত্যি নাকি এমনিতেই সে তার বাবার উপর অভিযোগ করতেছে, অবশ্যই আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। কারণ একটা সন্তান কখনো তার বাবাকে ছোট করবে না, একটা সন্তান কখনো তার বাবার বিরুদ্ধে কথা বলবে না, তার বাবার উপর এসব অভিযোগ আনবে না। তো যাই হোক, এসব বাবাদেরকে আমি ধিক্কার জানাই এবং তার সাথে প্রতিবাদ জানাই। আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন যাতে এসব বাবাদেরকে আইনের আওতায় আনা যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।